নেপাল। নেপালের আনুষ্ঠানিক নাম যুক্তরাষ্ট্রীয় গণতান্ত্রিক প্রজাতন্ত্রী নেপাল। হিমালয় অধ্যুষিত একটি দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত রাষ্ট্র, যার সাথে উত্তরে চীন এবং দক্ষিণ, পূর্ব ও পশ্চিমে ভারতের সীমান্ত রয়েছে। আজ জানব হিমালয় কন্যা খ্যাত নেপাল দেশ সম্পর্কে। চলুন তাহলে শুরু করা যাক। দেশটির আয়তন এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো ষোলো বর্গ কিলোমিটার। জনসংখ্যা তিন কোটি ছয় লাখ। কাঠমান্ডু দেশটির রাজধানী। নেপালের শতকরা একাশি ভাগ জনগণই হিন্দু ধর্মের অনুসারী। বেশ ছোট আয়তনের একটি দেশ হওয়া সত্ত্বেও নেপালের ভূমিরূপ অত্যন্ত বিচিত্র। আর্দ্র আবহাওয়া বিশিষ্ট অঞ্চল, তরাই থেকে শুরু করে সুবিশাল হিমালয়, সর্বত্রই এই বৈচিত্র্যের পরিচয় পাওয়া যায়। নেপাল এবং চীনের সীমান্ত জুড়ে যে অঞ্চল, সেখানে পৃথিবীর সর্বোচ্চ দশটি পর্বতের আটটিই অবস্থিত। এখানেই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট অবস্থিত। নেপাল নামটির সঠিক উৎপত্তি সম্বন্ধে জানা যায়নি, তবে সবচেয়ে জনপ্রিয় মত অনুসারে নেপাল নামটি দুটি শব্দ নে এবং পাল থেকে এসেছে, যাদের অর্থ যথাক্রমে পবিত্র এবং গুহা। তাহলে নেপাল শব্দের অর্থ দাঁড়াচ্ছে পবিত্র গুহা। প্রজাতন্ত্রের কাঠামোতে সংঘটিত হয়। প্রধানমন্ত্রী হলেন সরকার প্রধান। সরকারের হাতে নির্বাহীর ক্ষমতা ন্যস্ত। আইনসভার উপর আইন প্রণয়নের দায়িত্ব ন্যস্ত। বর্তমানে রামচন্দ্র পাউডেল নেপালের রাষ্ট্রপতি এবং পুষ্প কমল দাহাল প্রধানমন্ত্রী। সাম্প্রতিক সময়ে প্রচুর লোক দক্ষিণের সমতল ভূমি অর্থাৎ তরাই এ বসবাস শুরু করলেও এখনও দেশের সিংহভাগ মানুষ বাস করে মধ্য উচ্চ ভূমিতে। উত্তরের পার্বত্য অঞ্চল জনবিরল। রাজধানী কাঠমান্ডু দেশের সবচেয়ে বড় শহর এবং এর জনসংখ্যা প্রায় আট লাখ। নেপালি ভাষা নেপালের সরকারি ভাষা। এখানকার প্রায় ষাট শতাংশ লোক নেপালি ভাষাতে কথা বলেন। এছাড়াও নেপালে আরও প্রায় একশো কুড়িটি ভাষা প্রচলিত। এদের মধ্যে মৈথিলি ভাষা, ভোজপুরি ভাষা, মুর্মি ভাষা, নেওয়ারি ভাষা এবং মগর ভাষা উল্লেখযোগ্য। আন্তর্জাতিক কর্মকাণ্ডে ইংরেজি ভাষা ব্যবহার করা হয়। নেপালি সেনাবাহিনী সতেরোশো বাষট্টি সালে গঠিত হয় এবং দুই হাজার আট সাল পর্যন্ত নেপালের সেনাবাহিনীর নাম রাজকীয় নেপালি সেনা ছিল। নেপালে কোনো বিমান বাহিনী নেই, আর যেহেতু নেপালের কোনো সমুদ্র সীমানা নেই তাই নৌবাহিনীও নেই। নেপালকে চৌদ্দটি প্রশাসনিক অঞ্চলে ভাগ করা হয়েছে, যেগুলি আবার পঁচাত্তরটি জেলায় বিভক্ত। নেপালের ভূপ্রকৃতি অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ। নেপালের আকৃতি অনেকটা চতুর্ভুজের মতো, প্রায় আটশো কিলোমিটার দৈর্ঘ্য এবং দুইশো কিলোমিটার প্রস্থ। নেপালের মোট আয়তন প্রায় একশো সাতচল্লিশ একশো একাশি বর্গ কিমি। ভূপ্রকৃতির বৈচিত্র্য অনুসারে নেপাল তিন ভাগে বিভক্ত: পর্বত, পাহাড়ি উঁচু ভূমি এবং নিচু সমতল ভূমি অর্থাৎ তরাই। নেপালের সংস্কৃতি অনেকগুলো দেশীয় আদিবাসী গোষ্ঠীর সংস্কৃতির সমন্বয়ে গড়ে উঠেছে, ফলে নেপাল এক বহুসাংস্কৃতিক রাষ্ট্র।
নেপালের সংস্কৃতি বেশ সমৃদ্ধ এবং বৈচিত্র্যপূর্ণ, বিশেষকের নেওয়ার জনগোষ্ঠীর সংস্কৃতি। নেওয়ার জনগোষ্ঠী অনেকগুলো পার্বণ পালন করে এবং তারা তাদের গান ও নাচের জন্য সুপরিচিত। নেপালি বৎসর বারো মাসে বিভক্ত এবং বছরের শুরু হয় মধ্য এপ্রিলে। নেপালে সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে শনিবার। কাঠমান্ডু থেকে দুইশো কিলোমিটার দূরে পোখারা নামক স্থান, যেটাকে বলা হয় হেভেন অব the Nepal. এটা হলো নেপালের শ্রেষ্ঠ পর্যটন নগরী। সমগ্র পৃথিবী থেকে প্রতিদিন হাজারো পর্যটক এখানে ভিড় জমায়। নেপালের খাবারের বৈশিষ্ট্য বর্ণনা করতে গেলে বলতে হয় সেখানকার খাবার দাবারে অনেকটা বাঙালি ছাপ রয়েছে। উনিশশো তিপ্পান্ন সালে এডমন্ড হিলারি এবং তেনজিং নরগে এভারেস্ট জয়ের পর এ যাবৎ প্রায় তিন হাজার আরোহী এভারেস্টের চূড়ায় আরোহণ করেছেন। নেপাল এবং চীনে দাঁড়িয়ে থাকা হিমালয়ের মাউন্ট এভারেস্ট চূড়ার উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার বা উনত্রিশ হাজার উনত্রিশ ফুট। নেপাল আশা করছে পাঁচ বছর পর তাদের পর্যটন রাজস্ব পঞ্চাশ কোটি ডলারে পৌঁছবে। মন্দির, স্বচ্ছ হ্রদ, সারি সারি সবুজ ভ্যালি, বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র, পাহাড় কিংবা তাদের রাজপ্রাসাদ সমূহ সব কিছুতেই মুগ্ধতা এ যেন পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ। ছিল নেপাল সম্পর্কে কিছু তথ্য। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।